একটা সময় তিনি ছিলেন নতুন বাগানি, আর আজ তার বাগানে কিভাবে আম গাছ হয়েছে দেখুন, আর আম গাছে কি পরিমাণ মুকুল এসছে। আম গাছটা না হয় বাদ দিলাম, আর এই গাছটা লেবু গাছ, বাড়ি ওয়ান মালটা সম্ভবত। অসাধারণ কনসেপ্ট, অসাধারণ। তার পাশে চলে যায় কাঁঠাল গাছ। এখন ছাদ বাগানে কাঁঠালটা কোনো ব্যাপারই নয় এখন সবার কাছে। এই নিয়ে আমরা বেশ কিছু বাগানিতে যাচ্ছি, দেখতে পাচ্ছি কাঁঠাল হচ্ছে খুব সহজে। আর লেবু গাছে যদি ফুল ধরার কথা বলি, মানে অগন্তি ফুল, ফুল নয় মানে ফল। এখানে ফুল বললে আবার ভুল বলা হবে, কিভাবে ফল হয়ে আছে দেখুন। ঠিক আছে, ওগুলোটাই বাদ দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে সাদা জাম হয়ে আছে, মানে পাতা কম, পাতা কটা আপনি আমি গুনে দিতে পারবো, কিন্তু ফুল গুনে কেউ শেষ করতে পারবে না। পেয়ারা গাছ, পেয়ারা গাছ নিয়ে নতুন করে কিছু বলার নেই। লেবু গাছ দেখুন, এটাই এখানেই আছে গোপন টিপস। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও আসে। আর রূপালীদি বলুন, এই ছাদ বাগানে আপনি বলেন কোনো যত্নই করি না, নিজে চাকরি করি, দাদা থাকে না সবসময়। এ আমার বাড়িতে গেলে আপনি এত ফুল টুল দেখতে পাবেন না, এত এত কিছুই আসেনি। যত্ন না করে কি ফল গাছ ভালো হয়?
ফল গাছে একটু যত্ন কম।
যত্ন কম। লেবু গাছে দেখছি খুব সুন্দর শুকনো, মানে শুকনো মেনটেন করে রেখেছেন, এটাও শুকনো, মানে খুব কি বুঝে বুঝে জল দিতে হয় লেবু গাছে?
হ্যাঁ, Green Friends দেখে দেখে যা কিছু শিখেছি।
আরে Green Friends দেখে করছেন?
প্রথমে প্রথমে তো আগে অত কিছু পারতাম না, দুটো একটা ফুল গাছ করতাম টুকটাক, তারপর আস্তে আস্তে ফল এবং Green Friends দেখে দেখে এখন সবজির দিকেও ঝোঁক গেছে।
হ্যাঁ, সবজির দিকে মানে সব, আচ্ছা এদিকে
ওই দেখো সব ওইখানে যে উচ্ছে, লাল শাক, তারপরে হ্যাঁ ওই সব লাগিয়ে রেখেছি ওইখানে, তরমুজ।
পুঁই শাক। এ তো আপনাদের এখানে মাঠ ক্ষেত ভর্তি, উত্তর চব্বিশ পরগনা জেলা।
তাও করি ছাদে নিজের এখানে।
হ্যাঁ, তাও ছাদে করেন। এখানে একটা জিনিস দেখায়, আসুন, রূপালীদির বাগান পুরো ভরে আছে চারিদিকে। এখানে ড্রাগন তো মানে এবছর আর
গত বছর হয়েছিল তো এখানে ষোলো আঠারোটা ড্রাগন হয়েছিল। আর আজকেই প্রথম দেখলাম যে তরমুজে ফুল এসে, ইয়েতে আনারসে ফুল এসছে, ভীষণ আনন্দ লাগছিল সকালবেলা।
আনারসে। আরে আমি আসবো বলে তাই।
আনারসের পিছনে যে ছোট্ট ছোট্ট গুটিগুলো থাকে না, মেদিনীপুরে এক আত্মীয়র বাড়ি থেকে এনে লাগিয়ে রেখেছিলাম, দেখি তো সবকিছু তো হয় আনারস হয় কিনা দেখি, হ্যাঁ ফুল এসে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আর এই যে বেগুন গাছগুলো দেখছো না, এগুলো সব আমার নিজের তৈরি করা চারা। বেগুনের বীজ ফেলে চারা তৈরি করে তারপরে বেগুন। এবার অনেক অনেকগুলো বেগুন কালকে তোলা হয়ে গেছে, তাও এখনো অনেক রয়েছে।
বেগুনের আবার কিভাবে বীজ হয়? তাই? হুম হুম। এটা তো সেই সুন্দর ফুল, দারুণ স্পাইডার।
হুম, স্পাইডার,
এটা কি লেবু গাছ?
এইটা তো নার্সারি থেকে বলেছিল সিলেট কমলা, সেই হিসেবে নিয়ে আসা, কিন্তু দেখা যাক, ফুল দেখে মনে হচ্ছে যেন বাতাবি লেবু হতে পারে।
বাতাবি লেবু হবে না, উফ বাবা, বাতাবি লেবু কেন হবে?
তাহলে না, ওই বাতাবি লেবুর ওই যে ফুল এসছে তো ওই ফুল আর এই ফুলের একরকম।
আর এক হতে পারে, কিন্তু এটা বাতাবি লেবু নয়। বাতাবি লেবুর পাতা এরকম নাকি?
আচ্ছা দেখো আরো বড় না, তাহলে এটা কমলাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে। হ্যাঁ, এটা মালটা, কমলা হবে না।
ও এটা মালটা না, মালটার ফুল আগে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মালটা, এই এই যে এটা বাড়ি
আরে এখন কত দেশি বিদেশি মালটা উঠেছে।
ও আচ্ছা, এই দেখো এইটা না গ্রাফটিং এর নিচে, তা এটাতেও দেখছি ফুল এসছে।
হুম, তাই
তা এটা আবার কি হয় জানি, এটা অরিজিনাল গাছ, আর এইটা হচ্ছে গ্রাফটিং এর উপরে এইটা।
যাওয়াই হোক, ফল এলে আমরা খেতে আসবো, ওসব চিন্তা নেই আমাদের, তাই না?
যাহাই হোক ফল এলে, হ্যাঁ।
আজকে বাড়তি পাওনা আমাদের সঙ্গে দাদাও আছে। দাদা থাকে না, তার সব সময় ডিউটি ডিউটি ডিউটি, তাই তো? দাদা সম্পর্কে দু চার কথা বলুন, একদম দুজনে পাশে যান দেখি। দাদা তো
না না, যখন বাড়ি আসে হেল্প করে দেয় আমাকে।
প্রচুর হেল্প করে, তাই না?
হুম,
যতটা পারি আমি করে দিই,
সেই সবকিছুতে হেল্প করে
আর তারপরে বাকি সব বাকি সব নিজেই করে।
করে করে।
দিদিই করে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি সবকিছু দিদি করে, বাড়িটাই তৈরি করেছে পুরোটাই দিদি,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই না?
বাড়িতে আমি জাস্ট একটু মানে হেল্প করে যাই, বাকি নিজেই করে।
সবকিছু এ টু জেড।
দিদি তো চাকরি করেন, তা যখন আপনিও চাকরি করেন,
ওই ভীষণ কাজের চাপ, ভীষণ কাজের চাপ। এখন বাগানে একটুও সময় দিতে পারি না। এমনও হয় যে সকালে জল দিতে পারি না, রাত্রিবেলা দশটা এগারোটায় জল দিয়ে তারপরে শুতে যাই। ইচ্ছা তো করে এদের আর একটু যত্ন করি, তাহলে আর একটু বাগান, সব তোমার চ্যানেলে যে ভালো ভালো বাগানগুলো দেখি না, আমারও ইচ্ছা করে অত সুন্দর, কিন্তু কি করব, সংসার, দুটো বাচ্চা, চাকরি, সবকিছু সামলে এই যতটুকু পারি করি।
হ্যাঁ এই একটা চাপ। তবে এখানে কাঁঠাল ফলিয়েছেন, আর কি চান আপনি বলুন?
হ্যাঁ, কাঁঠাল চারটে হয়েছিল জানো তো, বুঝলাম না তিনটে পড়ে গেছে, আর এই এইখানে এখনো এখানে হবে, আর এইখান থেকে পড়ে গেছে দুটো,
না না, এই এই দুটো হবে, এগুলো পুরুষ ফুল, এগুলোতে কাঁঠাল হয় না।
এরকম বড় বড় হয়ে তারপর পড়ে গেছে এইগুলো,
তাহলে আর হাত ফাত দেবেন না, ঠিক আছে, হোক ঠান্ডা মাথায় হয়ে যাক যাক।
কি জানি।
এই লেবুটা কি সারা বছর ফলন আসে?
হ্যাঁ,
সারা বছর, বছরে দুইবার হয়, বছরে দুইবার হয়।
আচ্ছা, এই এই যে ফুল এসছে, হুম, ওটাতে এটাই আসুন, এটাতে আসুন, এটা তো প্রত্যেক বছর হয় ফলন।
গত বছর মনে হয় একশো পিস লেবু হয়েছিল এইটায়। হ্যাঁ, এটা মালটা। হ্যাঁ, গত বছর হয়েছিল চব্বিশটা।
হুম
এবার আমরা বেড়াতে গেলাম, তখন ওই জল ঠিকঠাক আমার ছেলে দিতে পারেনি, ঝরে টরে গিয়ে লাস্ট অব্দি আটটা ছিল, কিন্তু এত বড় বড় সাইজ আর প্রচুর মিষ্টি আর ভীষণ রস।
হুম,
এটা এটা বাড়ি বাড়ি ওয়ান। আর ওই যে ভিয়েতনাম, ওখানে হয়েছিল তিনটে চারটে, এবার একটা রেখে দিয়েছি তোমার জন্য।
বাড়ি হুম, দাদা বছরে কবার আসে?
ওই যে আচ্ছা, তিনবার, এক মাস সিএল এল করে এক দুইবার আসে, এক মাস এক মাস দুই মাস, আর পনেরো দিনের সিএল, এই আর কি।
বছরে তিনবার। হ্যাঁ, আর ছুটি পায় এমনি ও এক মাস করে থাকে
এক মাস করে, বছরে পঁচাত্তর দিন।
বছরে, পঁচাত্তর দিন ছুটি। দাদার ছুটি কি একসঙ্গে পান, তাই তো?
না একসঙ্গে নিলেও নিতে পারি, আবার ভাগ ভাগ করে নিলে ভালো হয়, বছরটা কেটে যায়।
ভাগ ভাগ করে নিন। হুম হুম হুম,
কত পেকে পেকে গেছিল ইয়ে, সব ওই পাখিতে খেয়ে নিয়েছে।
এই আছে কালো জাম, কালো জামের ফুল,
এদিকে আসুন দিদি, ওখানে কথা বললে দর্শকরা আপনার কথা শুনতে পাচ্ছে।
তবে হ্যাঁ, এবার ভীষণ খুশি হয়েছি, এই যে এই ভায়োলেট, আমেরিকান ভায়োলেট পালমার, তিন বছরের গাছ।
হ্যাঁ, হুম
তো প্রথম দিকে আমি অতটা পরিচর্যা বুঝতাম না, গত বছর মুকুল আসেনি, খুব মন খারাপ হয়েছিল।
হুম হুম,
এবার এত পরিমাণে মুকুল এসছে, মানে আর আম কতটা হয় দেখা যাক।
হ্যাঁ, মন ভালো হয়ে গেছে।
এটা আমেরিকান ভায়োলেট পালমার, এই যে দেখা যাক।
হ্যাঁ, প্রচুর প্রচুর আম হবে, প্রচুর।
আর এইটা হচ্ছে তোমার এই কালো জাম, বড় বড়, মানে বি মানে বীজ অল্প একদম ছোট আছে কি নেই এরকম,
কালো,
এটা তো মুকুল এসছে।
পুরোটাই শ্বাস। এটা তো মুকুল এসছে।
হ্যাঁ প্রচুর প্রচুর এসছে।
সব থেকে খুশি লাগে ফল গাছে যখন মুকুল আসে, ভীষণ খুশি লাগে।
তাই না? মানে এক বছর ধরে অপেক্ষা করার পরেও মুকুলগুলো আসে।
হুম হুম। এটা গত বছর হয়েছিল অল্প অল্প, এবার প্রচুর এসছে।
এমনি এমনি এই
জামরুল গাছও মুকুল আসবে দেখা যাচ্ছে ছোট ছোট।
প্রথম প্রথম থেকে কি ড্রামে দিয়েছিলেন না?
না, প্রথমে ছোট টবে ছিল, তারপর ড্রামে দেওয়ার পরে গাছটাও অনেক বড় হয়েছে, গ্রোথ হয়েছে, এবার মুকুলও অনেক পরিমাণে এসছে।
এমনি যত্ন কি আছে এখন? এদিকে আসুন, আপনি লুকিয়ে আছেন, কেউ দেখতে পাচ্ছেন আপনাকে।
যত্ন বলতে তো ওই দিকার গাছ।
হ্যাঁ, ওদিকে যাচ্ছি, অসুবিধা।
যত্ন বলতে তো তোমার ধরো প্রথমে একবার বসানো, ওই যে উম অল্প বালি আর হচ্ছে এমনি মাটি আর ভার্মি কম্পোস্ট, শিং চাচা, হাড় গুঁড়ো, এগুলো দিয়েই বসানো।
হুম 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 আচ্ছা,
তারপরে বছরে একবার করে, একবার কি দুইবার মিক্স খাবার দিই। আর শীতে যখন এদের ডরম্যান্সিতে, তখন হচ্ছে যে এদের আর খাবার দিই না, জল সপ্তাহে দুই থেকে তিন দিন একটু কম কম জল দিয়ে, তারপরে যখন এই পাতা ঝরে যাবে বুঝতে হবে যে এবার মুকুল আসবে, নতুন পাতা নিয়ে মুকুল প্রচুর পরিমাণে আসে।
কম কম জল, হ্যাঁ আসে, তাই তো? আম গাছে এখন কিছু করেননি মনে হয় ফুল আসার পরে?
না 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 না, স্প্রে করিনি।
এমনি ছেড়ে দিয়েছেন ওদের হাতে?
না না, ওই সপ্তাহে একদিন করে স্যাপ স্প্রে করি।
সপ্তাহে একদিন করে সাপ।
আর যখন মানে শীতকালে প্রচুর হচ্ছে যে কুয়াশা হতো, তখন প্রায় প্রতিদিন আমি বিকেল বেলা করে জল দিয়ে ধুয়ে স্প্রে করে দিতাম, শুধু জল, শুধু স্প্রে করে দিতাম।
হুম, শুধু জল দিয়ে, তাই না? পুরো ফ্রেশ গাছ, দারুণ গাছ।
হুম। হ্যাঁ।
এমনি কি ফল খেয়েছেন একবারও?
না না, এই প্রথম মুকুল এলো তো, ফল খেয়েছি ওই কাটিমনের।
কাটি মনে ফল খেয়েছেন। চলুন,
কাটিমনে এবার মুকুল এসছে কম কম।
আসলে ও ও দেখে লজ্জা পেয়ে গেছে।
<laughs> কাটিমনে এই যে মুকুল এসছে, এই যে, এই যে এসছে।
হুম
তবে আমার মনে হয় এগুলো তো মুকুল আসবে, হয়তো আগে পিছে আসতে পারে, কারণ কাটিমনে তো বছরে তিনবার হয়।
হুম আগে পিছু আসতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে এইটাতে এবার হলো, অন্য ডালগুলোতে হয়তো পরে, যেহেতু এখনো ওই যে মুকুল ইয়ে আসেনি, কচি পাতা আসেনি, তার মানে মুকুল একটু দেরি করেও হতে পারে।
মুকুল আসতে পারে। একটু কি সাদা মাছি আছে এখানে?
সাদা মাছের ওষুধ আমি কালকে দিয়েছি, ভালো আছে, এবারে আরো আরো দিতে হবে।
একটু না ভালো আছে, তাই না? হুম,
এটা লাল জামরুল গাছ, এইটা।
লাল জামরুল গাছ। আর এটা তো ফুল আসবে, সবে কচি পাতা দুটো একটা আসছে লং।
হুম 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 হুম। গতবার Green Friends দেখে দেখে এখন মোটামুটি পরিচর্যা বুঝে গেছি, সেই বুঝে গাছের যত্ন নিতে ও করে, জল টল দেওয়ার সময় এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়।
আর এ কিভাবে হেল্প করে? হ্যাঁ বল তো, নাম বল, এদিকে আসুন। দেবস্মিতা, কিন্তু না, এই নামটা তো আমি শুনিনি, প্রথম শুনছি।
দাদা দাদার নাম হচ্ছে দেবাঞ্জন রায়, আর সেই নামের সাথে মিলিয়ে মিলিয়ে এর নামটা রাখা হয়েছে দেবস্মিতা।
আচ্ছা, হ্যাঁ, দারুণ। এই তো এরা তো পলিনেশন করে দিচ্ছে।
হ্যাঁ,
হুম হুম হুম।
যে যে গোলাপের ছবি আপনি পাঠান আমাকে সব সময়,
এখন তো নেই, এখন তো পুরো বেডটা ফুল থাকে না।
ঠিক আমি যখন আসি ফুল থাকে না, তাই না?
সেবারে তো আসার কথা ছিল, ওকে কুকুরে কামড়ালো, ওই জন্য তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বিনস হয়েছিল ভালো, আজকে সব তোলা হয়ে গেছে।
বিনস হয়েছিল, হ্যাঁ।
এই দেখো শশাও ধরে নিয়েছে ছোট ছোট, এই দেখো, এই দেখো শশা।
বাপরে, হ্যাঁ হ্যাঁ, শশাও হয়েছে।
একটু শীতটা কমলে না শশা আরো ভালো হবে।
ভালো হবে তাই তো?
এই গাছ দিয়ে বাইরে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। সর্ষের খোল দেন?
হ্যাঁ, সর্ষের খোল দিই, কিচেন কম্পোস্ট দিই।
তাই সর্ষের খোল ব্যবহার করেন?
হুম, সর্ষের খোলই তো দিই বেশি, কিচেন কম্পোস্ট।
আর লেবু গাছে ফাঙ্গিসাইড সাপ দেন?
এই যে এই যে এই এই যে লঙ্কা গাছগুলো না, এও আমার তৈরি করা চারা।
হুম।
এই যে সব লঙ্কা হয়েছে ওই পাশেও।
আপ
এই যে
এই চারা তৈরি করার মানে বীজ কোথা থেকে এনেছেন? বীজ কিনে এনেছেন
বীজ কিনতে লাগে লঙ্কার, এই যে বাড়িতে যে লঙ্কা খাই সেই লঙ্কা বীজ ছড়িয়ে দিয়ে তারপরে।
তাহলে? হুম। আচ্ছা, বাড়িতে যে লঙ্কা খান সেই লঙ্কা।
আর ওই যে তোমার ওই যে বেগুন গাছগুলো না, ওই পালস পোলিও ডিউটি করতে গিয়ে ফিল্ডের থেকে একজনের গাছ থেকে একটা পাকা বেগুন চেয়ে নিয়ে এসেছিলাম, নিয়ে একটা টবে ছড়িয়ে দিয়েছিলাম, প্রচুর চারা হয়েছিল, মোটামুটি কুড়িটা চারা অন্যকে দিয়ে দিয়েছি।
আচ্ছা। হুম। ওটা
তারপরেও যেখানে যেখানে বসিয়েছি খুব সুন্দর বেগুন হয়। আর এই বেগুনগুলো দেখতে ছোট কিন্তু খেতে খুব স্বাদ।
হুম, একদমই তাই, ভীষণ সুন্দর একটা ফুল। আচ্ছা, এই দিকটায় আসুন। সাদা জাম কালো জাম কোনটাতে বেশি ফল আসে?
উম সাদা জাম মুকুল হয় বেশি, কিন্তু ফল আসে কালো জামে।
কালো জামে বেশি।
কিন্তু সাদা জামটা, জামে যে কষ, সেই কষটা নেই, খেতে ভালো, খেতে দুটোই ভালো, কিন্তু জামের যে একটা কষ ভাব থাকে না, সেটা সাদা জামে নেই।
আচ্ছা, খেতে ভালো। হুম। আচ্ছা, পেয়ারা গাছটা তো
কিন্তু ওই ওই পেয়ারা গাছটা, হ্যাঁ এই তো পেয়ারা অনেক সারা বছর হয়, কম বেশি খাওয়াও হয়, পাখিতে ঠোকায় বলে ইয়ে করে দেয়া।
হুম। আচ্ছা, গ্রিলটা এখন নতুন করে দিয়েছে দাদা নাকি?
হ্যাঁ, এই গ্রিলটা উনি আমি করেছি, উনি কিচ্ছু করেনি।
ও আচ্ছা, না না ঠিক আছে, আপনিই করেছেন।
আমি ওই যে বললাম না, পয়সা জমিয়ে জমিয়ে লোকে ধনতেরাসে গয়না বানায়, আর আমি হচ্ছে যে পয়সা জমিয়ে জমিয়ে এইসব করি।
আমি খালি শুনতে চাইছিলাম কি বলেন।
এই যে
না না ঠিক আছে ঠিক আছে।
বাতা বাতাবি লেবুর যে ফুল এসছে সুন্দর।
ওই যে বাতাবি লেবু, আর এইটা হচ্ছে যে গিফটে পাওয়া, এই এই যে লেবু গাছটা ফুল আসছে এইবার,
হুম, দারুণ ফুল এসছে, দাঁড়ান। হ্যাঁ, সব গাছে লেবু গাছে ফুল আসবেই আসবে।
এটা আরো একটু স্প্রে করতে হবে।
লেবু গাছে কি জল কম দেন না বেশি দেন?
লেবু যারা জল কমই লাগে, যারা
জল বেশি কম,
জল কম একটু।
নতুন বাগানি তাদের পক্ষে লেবু গাছ খুব ভালো, মানে
জল কম।
আরে সব নতুন বাগানিতে ডাইব্যাক হয়ে নড়ে নষ্ট হয়ে যাচ্ছে, লেবু গাছের ফুল ঝরে যাচ্ছে।
একদম ইজি গাছ। এটা হচ্ছে চাইনিজ পাতি লেবু, এটাতে সারা বছর লেবু থাকে।
চাইনিজ পাতি লেবু তাই তো?
এইটাই যে এই যে এই যে লেবু এই যে হয়ে রয়েছে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিকটায় আসুন। এটা কি লেবু? এটা তো প্রচুর সাদা হয়ে আছে পুরো।
এইটা এটা কমলা লেবু, এটা অর্নামেন্টাল না কিন্তু টক মিষ্টি, আমি নাম জানি না এই লেবু গাছটার নাম জানি না, কিন্তু টক মিষ্টি, খুব টকও না।
আচ্ছা,
আর এটা তোমার গিফটে পাওয়া, এটা কি লেবু গাছ যায় না, সাদিয়া নার্সারি থেকে, ওই গিফটে, ওই যে তোমার ইয়েতে, ওই মিট আপে, বারাসাতে যে মিট আপটা হলো মধ্যম গ্রামে।
গিফট দিয়েছে মিট আপ। হুম, পাশে মালবেরি।
এটা মালবেরি,
ও ও তো সব গাছের নাম জেনে গেছে।
হ্যাঁ,
কাঁঠালটা কত বছরের গাছ?
এটা দুই বছরের
মানে প্রথম ফলন এলো?
গত বছর ফলন।
না, গত বছর এসেছিল দাঁড়ায়নি, এবার দাঁড়িয়ে গেছে,
ও যাই হোক, ঠিক আছে, একটু বয়স লাগে তাই না?
একটু বয়স লাগে
হ্যাঁ হ্যাঁ,
হুম। এই এতে চেঞ্জ করেছেন এক বছর হবে?
না, এই বর্ষাতে দেয়া।
বর্ষাতে দেওয়া তাই তো?
এইটা আগে ছিল বাকেটে ছিল,
টবে।
আচ্ছা,
বাকেট থেকে নিয়ে এটা শিফট করে দিয়েছে।
এটাতে তো গত বছর একশোর ওপরে লেবু হয়েছিল। এই মানে আমার এই পুরো বাগানের পুরনো গাছ সব থেকে এইটা আর এইটা পেয়ারা গাছ, এইটা তিন বছর করে বয়স।
ওই ওরে সর্বনাশ। আগে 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 ছাদ বাগান বেশি করতেন না, এখন বেশি নেশা লেগেছে।
তারপরে আমার মাইনে সব এই বাগানে চলে যাচ্ছে, বাগানে চলে যাচ্ছে।
বাগানে মাইনে সব বাগানে চলে যাচ্ছে, লোক বাগান করবে না এইসব ভিডিও দেখলে,
ঘুমের মধ্যেও জল দিই, সার দিই গাছে, এই যে কি নেশা, হম বকাও খাই।
তাই নাকি? হ্যাঁ রে, ঠিক ঘুমের মধ্যে।
এই কুল গাছটায় যা কুল হয়েছিল এবার, প্রচুর কুল হয়েছিল, কিন্তু
এ হ্যাঁ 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 দাঁড়ান, এটা আমি যাবো। মানে কুল গাছে কুল হয়ে যাওয়ার পরে
পাতা দেখা যাচ্ছিল না এরকম কুল, কিন্তু পাখিতেও অনেক খেয়ে নিয়েছে, তা তাড়াতাড়ি করে দেয়। এবার প্রুনিং করে দেয়া, এই যে নতুন ছাড়ছে আবার একদম পুরো ঝাঁকড়া হয়ে যাবে।
আবার গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই শুধু এইটা না, এই রুট প্রুনিংও করে দিতে হবে।
আচ্ছা, রুট পূর্ণ করেছেন না পরে করবেন?
না এখনো করিনি, এই চারাগুলো তুলে দেবো তারপরে।
সবচেয়ে বাগানের কম যত্ন কি গাছ আছে?
ফল গাছ
না ফল গাছ তো, ফল গাছের মধ্যে নাম কি আছে?
ড্রাগন খাবার চায় না, রোগ পোকা কম, কোনো কিচ্ছু না, সপ্তাহে একদিন করে একটু জল দিলেই হয়ে যায়।
আচ্ছা, এই ড্রাগনের চারা কোথা থেকে এনেছেন?
এ উমাদি দিয়েছিল, উমাদির বাড়ির ড্রাগন, আর ওই মালবেরিও উমাদির বাড়ির।
সেটাই তো বলতে চাইছিলাম। তাই?
আর আমার গাছ বেশিটা ওই রাধামাধব নার্সারি, আর এখন দে নার্সারি।
হুম,
তবে দে নার্সারি থেকে যে গাছ দেয় মানে যেটা বলে সেটাই।
আচ্ছা, দে নার্সারি থেকে। আর রাধা মাধব নার্সারি, তাই তো? বাহ, ভীষণ সুন্দর।
আর এই যে এই আর আর এইবার প্রথম প্রথম হতে যে সবেদা হয়েছে,
দাদা দাদা তো আসে না, সবসময় থাকে না তো, দাদার ভিডিও ছবি পাঠাতে হয়? হ্যাঁ, সবে দেখাচ্ছি। দাদাকে ভিডিও ছবি পাঠাতে হয় বাগানের?
পুরো ভিডিও কলে দেখাতে হয়, ভিডিও পাঠাতে হয়।
ভিডিও কলেও দেখাতে হয়।
হুম,
আচ্ছা,
সেটা আবার তোমাকেও ফরওয়ার্ড হয়ে যায়।
এদিন কি দাদা ওখানে আপনাদের ডিউটি রেস্ট থাকে, মানে শিফটিং থাকে?
হ্যাঁ, ডিউটি তো শিফটিং, কিন্তু আমাদের ফোর্সের চাকরিটা চব্বিশ ঘন্টার জন্য।
সেটাই,
হ্যাঁ, যখন প্রয়োজন হবে তখন যেতে হবে।
ফোন করবে তাই তো?
হ্যাঁ, ফোন না, আমি মেন হচ্ছে আমি ওখানে থাকি, চার্জে থাকি।
এছাড়া আচ্ছা,
আর চার্জে থাকলে আমার কখনো যেতে হচ্ছে, আমি আমার নিচের যাদের জুনিয়র আছে তাদেরকে পাঠাতে
ও ঠিক এখান থেকে দেওয়াই ভালো।
চলুন সবেদা গাছ দেখাতে বলছে যখন, তো
আর এই যে পিটুনিয়া সমর, এগুলো সব আমার বাড়ির চারা, কিন্তু কেনা না।
কোন বাড়ির চারা মানে?
এই যে পিটুনিয়া সব বাড়ির চারা।
খবর এইসব ভিডিওতে বলবেন না, তাহলে যারা নার্সারির মালিক আছে তারা
এই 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 যে পিটুনিয়া সব আমার বাড়ির চারা, আর এই যে যত এই যে সব আমার কাটিং।
এই বাড়ির চারা এত সুন্দর কালার হয়েছে, কালারটা খালি দেখুন।
হুম, এগুলো সব বাড়ির চারা।
সাদাটা তাও ধরে নিলাম নর্মাল, ঠিক আছে। এই ডবল কালার এসেছে বাড়ির চারা থেকে, সত্যি তো?
হুম, আরে এখনো চারা রয়েছে, ওই দেখো সব গাছের গোড়ায় দেখো কত চারা, চারা বসিয়ে দিলেই হলো।
ঠিক আছে চলুন, ওই দেখে দেখে দেখে। এটা এটা কি, এটা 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 বীজ থেকে?
শুধু গাজেনিয়া গুলো আর এই সালভিয়া গুলো আমার কেনা, এ সব বীজ থেকে। এ আমি কত লোককে চারা দিই। আরো এই দেখো, এই যে এই যে এবার হয়েছিল না এই যে কসমস,
এখন এখন এসব চারা
কসমস।
ওই দেখো কত চারা, দেখতেই তো পাচ্ছ, অথচ ওগুলো কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই আমড়াটার ব্যাপারটা বলুন, জল বেশি চায় না কম চায়?
আমড়া গাছে একটু জল লাগে, এই যে তোমার জন্য রাখা, দেখো পেকে যাচ্ছে, তুমি আসবে ভিডিও করবে সেই জন্য রাখা, মানে পাকেনি এখনো কিন্তু রং আসছে।
আমরা আবার ও আচ্ছা পেকে যায় তাই না? হুম,
এইবার এই আমড়াগুলো কেটে দিতে হবে, না হলে ফল নতুন এই যে সব বেরিয়ে গেছে।
আবার নতুন পাতা। হ্যাঁ হ্যাঁ। সবেদা গাছটা এরকম হচ্ছে কেন?
সবে গাছটা পাতা ঝরিয়ে এবার নতুন করে আবার কচি পাতা ছাড়বে, আবার প্রচুর।
ও আচ্ছা আচ্ছা।
এখন তো পাতা ঝাড়ার সময় না।
সজনে খেয়েছিলেন কোনো সময়?
না না সজনে ওই যে ফুল এবার এসেছে, দেখা যাক। এটা বিষ্ণুদার বাড়ির,
ওরে বাপরে, বিষ্ণুদার বাড়ির গাছ ওখানে চলে এসছে।
এইটা আর ওইটা। হ্যাঁ বিষ্ণুদার বাড়ি থেকে বীজ দিয়েছিল, উমাদি চারা করে আমাকে দুটো দিয়েছে। এই যে সব ফুল।
বাপরে, বিষ্ণুদার চারিদিকে ছড়ে গেছে। আচ্ছা এই ফুলটা হয় আপনার,
এই সবেদা তো হচ্ছিলই না, বিষ্ণুদা থেকে টিপস নিয়ে তারপরে হয়েছে।
তাই নাকি? বিষ্ণুদা আবার কি টিপস দিল?
আমার ওই বললো দিদি আপনি গোড়া একটু এপসাম সল্ট দিন, দেওয়ার পরে তারপরে ফল দাঁড়িয়েছে।
এপসম সল্ট।
এইবার দেখা যাক কত হয়।
আর কত কারোর কাছে কত টিপস, মানে সত্যি মানে আপনাদের ধন্যবাদ দিতে হয়। সবার টিপস নিয়ে নিয়ে এক একটা বাগান হচ্ছে, এটাই বড় পাওনা আমাদের কাছে।
এই যে পিটুনিয়া সব আমার বাড়ির চারা।
এটা এটা কি লেবু হয়ে আছে এটা তো বলেননি একবারও।
এটা এটাও দে নার্সারি থেকে নেওয়া। এটা ইয়ে ছেড়ো ছেড়ো, তোমার জন্যই রাখা।
ছিঁড় ছিঁড়বো মানে না না।
ছিঁড়ো ছিঁড়ো তুমি ছেড়ো না। তিনটে হয়েছিল, খাওয়া হয়ে গেছে, এইটা তোমার জন্য রাখা।
হ্যাঁ, একটা ছোট্ট গাছে তিনটে ফল হয়েছে এটাই।
তা সবার বাগানে গিয়ে তুমি, সবার বাগানে গিয়ে তুমি হচ্ছে যে ফল কেটে কেটে খাও।
ব্যাস ব্যাস, এটা আমি নিলাম, পরে কেটে খাবো, আপনাদের সামনে দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা। হুম।
খুব রস, খুব রস,
আর মিষ্টিও
তাই? ও
খুব রস।
খুব।
দাদাও খেয়েছেন নাকি?
হ্যাঁ, আমি বাড়ি এসেই
বাড়ি আসার পরে
পরের দিনেই এসছি সেই জামরুল গাছের কাছে। এটাতে কেমন ফল হয়?
হুম, এটা তো খুব ভালো হয়, তুমি খেলে তো আগের বারে।
আর এই জামরুল গাছে কোনোদিন পাখির বাসা টাসা করেনি?
এই দেখো, এই দেখো না, এই যে টুনটুনি পাখির বাসা। আমার খুব, না না কিচ্ছু নেই, সবে বাসা বেঁধেছে।
ওই সে আছে ওর মধ্যে ডিম মনে হয়।
এই যে
ডিমটা দেখলাম আমি, তাই কোথায় গেল? ওই দেখুন ওরা আওয়াজ করছে পাশে এসে।
এটা ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, এইটা এবারে ফুল আসে কিনা দেখা যাক।
আচ্ছা, এত সাদা মাছি ঢুকতে দিলেন কেন?
এই এই এইটা আমার এমনি এমনি সে বুঝতে পারেনি প্রথমে যে ওইটা সাদা মাছি, তারপরে ওই এখন ওষুধ আনা হয়েছে।
হুম,
পেয়ারা গাছের সব মুকুল আসছে, ছোট ছোট কুড়ি আসছে, প্রুনিং করে দিয়েছি।
দারুন দারুন। হ্যাঁ প্রচুর প্রুনিং করে দিয়েছেন, তারপরে ফুল বেশি আসছে।
এই যে সব, এই যে এই যে সব ফুল আসছে সব।
হ্যাঁ
আর ওইটা ওইটা হচ্ছে গন্ধরাজ লেবু, ওটা লেবু।
ঠিক আছে, প্রচুর গাছ করেছে, যত্ন কম করে, সময় পায় না, সত্যি তাই, একদমই সময় পায় না।
এই যে পিঙ্ক টগর, এটা দিয়ে নার্সারির, এই যে
পিঙ্ক টগর, হুম, লঙ্কাটা দেখতে পাচ্ছি।
ওই যে লঙ্কা
আমি এই এই যে চা গাছ, চা গাছটা আগে তোলা হয়েছিল,
হুম,
চা গাছটায় খুব সুন্দর ফুল,
এসেছিল, আমি কেটে দিয়েছি। মানে হ্যাঁ, এই যে হচ্ছে চা গাছ, এই যে চা গাছ, এটা এটা এটাও চা গাছ।
খুব সুন্দর ফুল ফুটছিল কয়েকদিন। তারপরে ওই সাদা মাছের জন্য ডগাটা কেটে দেওয়া হয়েছে।
চা গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে যে চা গাছটা দিয়েছিলাম সেটা আছে, ভালো আছে?
খুঁজতে হবে কোথায় আছে।
হম, আমি কোনো গাছ দিলে তো তোমার যত্ন হয় না।
এ কি বালতি কোথায় লাগিয়ে দিয়েছে?
ওই
চা গাছ আমি নর্থ বেঙ্গলে যেখানে আমি থাকি চা বাগানের ভিতরেই তো কাছাকাছি ক্যাম্প আছে, ওখান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এসে আমি অনেককেই দিয়েছি।
হুম, হ্যাঁ আমাকেও দিয়েছিলেন।
হ্যাঁ, তা প্রায় আমি দশটা বারোটা চারা নিয়ে এসেছি দুইবারে।
কিন্তু এই এর পাতা এই যে নেই এখানে, এই কচি পাতা নিয়ে নিজে নিজেরা মানে শুকিয়েও চা বানিয়ে খাওয়া যাবে।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু ওই আলাদা ফ্লেভার হবে।
হ্যাঁ, আলাদা ফ্লেভার হয়, তাই তো? সর্বনাশ, এই গাছটা তো ভালো মুকুল এসছে, দেখা যাক কতটা আম থাকে।
আমাকে শুধু সংসারের যে কাজ, রান্না বান্না আর ওদের দেখাশোনা, এইটা যদি হতো, আর বাইরে ডিউটি যদি একটা সপ্তাহ আমি কি দশটা দিন ছুটি পেতাম না, বাগানের চেহারাই আমি বদল করে দিতাম।
হ্যাঁ একদম। ছুটি নিন সরকার থেকে, ছুটি দেয় না?
ও হয় না, আমাদের ভীষণ কাজের চাপ সমর, ছুটি চাইলেই ছুটি পাওয়া যায় না।
সেটাই তো,
তবে সেই সমুদ্রে তো সেই
গাছ করবেন তাও ছুটি পাবেন না, এটা হয়?
সমুদ্রে তো সেই গোলাপ ফুল, গোলাপ ফুলে মানে সেভাবে
হুম।
হ্যাঁ, আমি যতবার গোলাপ ফুলের ভিডিও
দেখাতে পারিনি।
আর এই যে আমার টাকার গাছ, এই যে টাকার গাছ,
করবো আসি। কয়েন ফ্লাওয়ার, দারুণ গাছ, কয়েন প্লান্ট, আচ্ছা
কয়েন প্লান্ট, এই যে টাকা এখান থেকে তুলে নিলেই হবে সব কয়েন।
হ্যাঁ হ্যাঁ,
এই এইটা লাল চাপা, ওইটা হলুদ চাপা, আর এইটা এমনি, এই তো সব আসবে।
হুম, ভালোই চাপাও বসিয়ে দিয়েছেন, পুরো রাস্তা করে নেবে। এটা ব্লু টগর,
হুম হুম।
গোলাপগুলো দেশি গোলাপ হতে পারে।
কিন্তু গোলাপের রংটা ভীষণ সুন্দর,
রংটা ভীষণ সুন্দর আর প্রচুর ফোটে।
প্রচুর ফোটে। হ্যাঁ, ভীষণ রংটা সুন্দর, আমি দেখেছি রূপালীদি বহুবার পাঠিয়েছে।
সেই জানুয়ারি মাসের সময় ওই ওই পাশটা পুরো লাল হয়ে থাকে একদম।
আর আপনার সাদামাছি ফুলের ওপরেও এঁকে দিয়েছে, এই দেখুন ফুলের ফুল ফুলের উপরে এঁকে দিয়েছে।
হুম, দেখছি দাঁড়াও। হুম হুম, আজকেও আবার করতে হবে স্প্রে। দুদিন ছুটি আছে তো।
খুব ভালো লাগলো তার শখের ছাদ বাগান যেভাবে করছে, সময় বাঁচিয়ে হোক, সময় কষ্ট করে হোক।
গোলাপের গোলাপের এই গাছের ফটোটা নিয়ে।
আর দাদাও তার যখন সময় আসে এক মাস থাকে আর তার হেল্প করে। চলুন সবকিছু মিলিয়েই কিন্তু একটা বাগান, আর দাদার ভীষণ সাপোর্ট আছে এই বাগানের পিছনে, সেটা আমি জানি। তো আজকে এতটুকুই, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল ঠিক দুপুর একটায়।